অনেকদিন পর আপনাদের সাথে লাইভ করতে আসলাম, লাইভে কথা বলতে আসলাম। সো আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। মনের ভিতরে অনেক কথাই বলার মতো আছে, আবার সময় ও সুযোগের অভাবে বলতে পারি না, লাইভ করতে পারি না। অনেক কথায় অনেক সময় অনেক ভিডিও আপলোড দিতে দেরি হয়ে যায় বা দেই না। মন চায় একটু ফেমাস হই, ফেমাস হই। যাই হোক, অনেকের অনেক ধরনের ব্যক্তিত্ব থাকে। সো দেখা যাক, বাংলাদেশ ক্রিকেট সম্বন্ধে কথা বলবো নেক্সটে। সো সবাই সবাই না, যে যে আছেন আমার আইডিতে, আশা করি সবাই থাকবেন, দেখবেন, ভালো লাগলে বলবেন যে না, আপনার কথাগুলোতে যুক্তি আছে, যথা যুক্তিপূর্ণ কথা বলেন আপনি। ভালো লাগলে শুনবেন, জাস্ট এটাই। এগুলো শেষ করে দিতেছি। ওকে।